আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইতিপূর্বে ইউটিউবে শর্ট ভিডিওর মাধ্যমে একটি গল্প আপনাদেরকে উপহার দিয়েছি, যে গল্পটির নাম ছিল অন্ধ মেয়ের ভালোবাসা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে অন্ধ মেয়ের ভালোবাসার প্রথম পার্টটি দিয়ে দিয়েছি। আজকে আমরা আপনাদের সাথে অন্ধ মেয়ের ভালোবাসার দ্বিতীয় পার্টটি শেয়ার করব। তো চলুন, বেশি বকবক না করে গল্পে যাওয়া যাক। সম্মানিত দর্শক মণ্ডলী,
তৃষা ও আরিফের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে থাকে। তৃষা আরিফের উপর বিশ্বাস করতে শেখে এবং আরিফ তৃষার আত্মবিশ্বাস আর জীবনবোধ থেকে অনেক কিছুই শেখে। তারা একে অপরের ব্যথা এবং স্বপ্ন ভাগ করে নিতে শুরু করে। ক্লাস প্রেজেন্টেশন বা একটি আবৃত্তির প্রতিযোগিতায় আরিফ তৃষাকে সহায়তা করে এবং তৃষা তার কণ্ঠে আবার আলো এনে দেয় আরিফের মনে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের দ্বিতীয় পর্ব। সো এই পর্বটি কিরকম লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। গল্পটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে আপনার বন্ধুদেরকে দেখার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এর পরের পার্ট চান কি চান না তাও কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ পরবর্তী পর্ব ভিডিও আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।